হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নেই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিব?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি, যা পাই হেঁটে নিবি।
কত টাকা পাই আমি? হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
অন তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি ফোন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে বেড়ে যাবো
আর যা ঠিক আছে সেই আছে, শোনো আমার কত তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিবি। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিবি। এলো টাকা এখন 50,000 লিয়েছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তোমরা যা পাইবা তাই দেবো।
না। কেন আমি এটা রাখবো?
বাবা যা পাবো তুমি তা পাইবা।
না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 না, সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি 42 লাখ টাকা পাই আপনার কাছে, আপনারা যেটা খাইছেন টাকাটা কি যে দিয়ে বিদায় করে দিবেন তো?
আচ্ছা হিসাব হিসাব তো পাও কেন বিদায় করুন তোমার?
তোর বিদায় করে পোলা না,
না না না, আমি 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 সম্পর্ক রাখবো না।
আচ্ছা সম্পর্ক না রাখলে পরে দেখা দেবো, না সম্পর্ক না রাখলে পরে দেখা দেবো।
সে সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা আছে ওই সম্পর্ক নষ্ট করে দিব।
না পরে না, নগদ এখনই এক টাকা না হওয়ার আগে আমি কয়ে নিমু।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা।
না
ওই ইন্ডিয়া যাই ছেড়ি লগে করে বুঝছো, করছে 17-16-17 লক্ষ টাকা ক্যাশ আছে।
তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি। তুমি দুইটা বিয়ে করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ার কথা কও।
দুই টাকা চাইটা করবি তোর বাপে তোর তোরা খাওয়া, তোরা খাওয়া।
আমি তোমার টাকাতে জানি, তাহলে আমি তোমার টাকাতে যাই নাই।
কার টাকা দেখেছো?
না শোন, হাই শোন, হনে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখেছো?
কয় টাকা লইছিস পাবি?
এত পার্সোনাল হইও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ পার্সোনাল হইব না,
তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আর আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পিছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে লাগবো না। কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি?
এত কোটি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ?
কই থুই আইছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে,
বাবুটি বাদ দে, মামুটি বাদ দে, পিছনের কথা বাদ দে, অ্যাকাউন্ট খুলছ?
এটা তুমি জানো, এটা আমি জিগামু না। অগর সম্পর্ক তোমার লাগে কি, এটা আমার জানা দরকার নাই। তোমার কারো লাগে আমার সম্পর্ক নাই।
না, সম্পর্ক না রাখলে ভালো। আমি চাই সম্পর্ক না থাকলে ভালো। এই জ্বালা ভালো লাগে না, এই জ্বালা ভালো লাগে না।
এখানে কতদিনে আমি বেরিতে পারবো আপনি জিগান? 42 লাখ টাকা
উনি থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
আর থাকতে চাই না তো ঠিক আছে, বইয়া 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 শেষ করতে হইব।
এটা বইয়া আইনত যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো দেয় না।
তাহলে এই এমনি
আবার তো সময় লাগবে না, 6 মাস বড় জোর।
আচ্ছা 6 মাস সময় সময় সময়
হ্যাঁ, তো এই 6 মাসে সময় দে, 6 মাস সময় দে,
6 মাসে 50,000 টাকা কি করবো আমি?
সময় বেঁচে লো।
আরো দিব, তরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় সাইন করে নে আজকে থেকে।
কি করবা তোমার খরচা তো লাগে করবা, না দিবা ব্যাংকে।
আমার 1 লাখে 3 লাখ টাকা দিলে আমি এখন একটা হুন্ডা কিনে পাঠও চালাতে পারি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না। আর এই ঘরে থাকবো খামু কেমনে? এই ঘরে থাকবো খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালা মিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে, ওয়ার্ড্রপটা বাই করে না হালাই দিছে, আর পলাই নিব, খবর নাই।
আচ্ছা এটা তোর ই করে হইলে তরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবি, তোর ক্লিয়ার রেখে অনেক বারিন্দা বেড়ে খাবি তো, এটা করাই দিবি। ওখানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই ওটার মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বানিয়ে দিয়ে দিব অসুবিধা কি? ওই
যা তা অবস্থা, কষ্ট না।
আচ্ছা তুই পরিষ্কার করে লবি।
একটাই কিনা লইবা, কি কয়, একটা গ্যাসের চুলা কিনা লইবা, আর গ্যাস সিলিন্ডার আইনা লইবা।
হ্যাঁ, তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়া যাওয়া দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে দাও ভাই।
ওই যে 6 মাস সময় নিল, 6 মাসের মধ্যে করবো।
6 মাস আমি কইছি,
আর তুই তো বলে তোর তো মাইনা নিল,
তুমি কইছো, তুমি কইলে তো আমার তারও লাগবে সময়।
ওই যে দেন আরো সময় লাগবো। তো এটা এমনি কেমনি হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ দাইতে যাবো, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো,
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ কথা শুনোস না, কথা শুনোস না,
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে। 20,000
টাকা দাবি করছো না, তোমার 3 লাখ টাকা মানে কি মাসখানি 2 মাসের মধ্যে তোমার দেওয়া হইব 3 লাখ টাকা।
তুমি এখন 3 লাখ চাইতেছো না?
তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যেটা আইন অনুসারে হইব
ওটা লইয়া, হ্যাঁ
বাস বাস বাস।
সেটাই করবে, ঠিক আছে? আর এই আসার হনো
এখন আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার যাতা ধরে দিবেন?
না না না, তোমার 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 42 লাখ কিন্তু ধরা দিই না, আমার কথা ধরা দিই না, তোমার তো
তোমার 42 লাখের কথাই তৈল, তুমি তো 42 লাখ, তুমি বাপের বাপের কোনো সম্পত্তি নিবা না, তোমার মুখে
হ্যাঁ,
সবই দিয়ে দিব।
এটা বলছো।
আম্মার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিছু টাকা হাতে পাইলে যার যার তার তার যার
আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি হেল্প করবা না একা করবা?
তো 3 লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো ঈদ মাস দুয়ের মধ্যে তোমার 2.5 লাখ টাকা দেওয়া হবে, কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো ভাঙচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না, কোনো সাথে না।
আম্মা কেউ করতে না করে, কারোর সঙ্গে কেউ করতে পারবো না।
তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা সকল,
না তারও আমার কই দিছে, কই দিছে আপনি যান
কে কার ঘরে যাইবো, কে কার দিকে যাইবো,
ঠিক আছে?
বাপ হিসাবে
না হয়।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা 2 মাসের মধ্যে আরো 2.5 লাখ দেওয়া হইব,
যাইয়া পোলারে
2 মাসের মধ্যে যদি 2.5 লাখ টাকা দেয় তাহলে আমি 2 মাসে 50,000 টাকা কি করবো?
50,000 তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে চলবে, আরো 2 মাসের আগেও কিছু দিব না।
আচ্ছা, তোমার 2 মাস লাগবে না, তোমার আগে দিয়ে দিব না।
না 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 না, 2 মাস না। আপনি আচ্ছা বেচা হইব কবে? এটা একটা বায়না হইছে না,
ভেজে দাঁড়াতে সময়
বেচার
শোনো, আমি
লাগবো, সময় লাগবো, 6
সময় হইতে বলো কি
তোমার বলি,
মাস 6 মাস 6 মাস
6 মাস সময় লাগে,
এই বাবু, এই রুশু, আমি বলি, একটা বায়না হইলে কমসে কম 3 হইতে
6 মাস
3 মাস সময় লাগে বায়না
6 মাস সময় লাগে বায়নার পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য।
6 মাস 6 মাস 6 মাস।
কথাটা বুঝছো?
নেওয়ার জন্য।
তা তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো, তোমার তো আগে টাকা পেয়ে যাবে। বুঝো নাই কথাটা? এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝে নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করবো।
হ্যাঁ, তুমি এই সম্পদের মানে ওই থাকবে আইন অনুসারে আর কি, তুমি সাইন দিবা, বেচা দেওয়া হবে তোমার কার্যক্রম এই মাসে আর 2.5 লাখ দেওয়া হইবে, তারপরে তোমার একেবারে ইনটোরে জামাই
2 মাসের মধ্যে আমি 2.5 মাসের মধ্যে
আরে বাবা, আগে পেয়ে যাবা।
আর 50 আগে দিব না যাও, আর 50 মাসখানের মধ্যে দিব না, আর হয়েছে 2 লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবারে তোমার ঝামেলা মিট করবো।
চলতে পারবো না। হ্যাঁ, আমি কোনো কথাই কইতে চাই না।
সাথে কি আছে
এই সাথে জিনিসপত্র বারান্দা তো নাই,
বারিন্দায় কি আছে তো বারিন্দায় তো চাই ঘর চাই না।
বারান্দা বইয়ের কথা কইছি আমরা।
আচ্ছা মই দুইটা থাকবো আর সব বাইর করে দিব।
ওই দুইটা ফলতা অন্য যখন সেপারেট হয়ে যেতেছ, তুমি এগোর সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছো না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো পথেই কোনো খারাপ আচরণ করার দরকার নাই, আর ইয়ারও দরকার নাই।
হ্যাঁ।
হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা। তোমার যদি কিছু বলে তুমি সাইনেটা বিচারটা দিবা, ঠিক আছে কথাটা? তোমার যদি কিছু সাইডটা বলে সাইনেটা বিচারটা দিবা।
আচ্ছা মামা নামাজ পড়ে লোক খালি করে দিব, মামা নামাজ পড়ে না, তুই করে ভাই নামাজ পড়ে।